আজকে তো ruhi ডাবল খুশি হয়ে গেছে। আজকে আছে ভ্যাকসিন আর তার সাথে চেক আপও হবে। ঠাকুরের কাছে কি চাইলে তুমি তাহলে?
করলে দা।
বাড়িতেই ওর জন্য কেক বানাচ্ছি, ময়দা ছাড়া, মানে একদম হেলদি কেক। এখন থেকেই ভয়ে চুপ হয়ে গেছে। ওরে বাবা!
হ্যাঁ
হ্যাঁ, এরকম করে লাফাচ্ছে।
Good morning guys, welcome back to our new vlog. মা ব্যাস দেখতে পেয়ে গেছে। একটুখানি লাগিয়েছিলাম ক্লিপটা সুন্দর বলে, নিয়ে পালিয়ে গেল। তাহলে ঘুম থেকে উঠে ruhi আজকে সব খেলনা নিয়ে এখানে খেলতে বসেছে। ঘুম থেকে উঠেই আজকে এদের সাথে খেলছে। কাদের কাদেরকে নিয়ে এসেছো তুমি এখানে? ওর চোখ কোথা? তোমার ঘুম হয়েছে? ঘুম থেকে উঠে আজকে চেয়ার নিয়ে রোদের মধ্যে এই সবাইকে নিয়ে এখন খেলা চলছে। আর আমার ক্লিপটা দাও, আমি ক্লিপটা আটকাই, দাও একটু, দাও ক্লিপটা। ওটা তোমার ক্লিপ? মাম্মাম 2 মিনিট পড়ুক, দিয়ে আবার তোমাকে দিয়ে দেবে, দাও। পড়ে যাচ্ছে, এই রে, ঠিক করে রাখো। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। কি হচ্ছে? কি এসেছে বাইরে? কে এসেছে আমি তো জানি না। বাইরে কি একটা বিক্রি করতে এসেছে, ফল বিক্রি করতে এসেছে মনে হয়, সেটা শুনতে পেয়েছি। বলছে ওমা কে এসেছে। নিয়ে চলে যাচ্ছে গো রুহির খেলনাগুলো,
নিয়ে যাবো, নিয়ে যাবো।
নিয়ে চলে যাচ্ছে। বারণ করবো? নিও না, নিও না দাদু, নিও না, ruhi খেলবে ওগুলো দিয়ে। নাইনি, তোমাকে বলতে হবে তো, প্লিজ দাদু নিও না, তাহলে আর নেবে না, তাই না? হক চকিয়ে গেছে। রুহিকে একটু ভয় দেখাচ্ছিল, তোমার খেলনাগুলো নিয়ে চলে যাবে বলছিল বাবা। ঘুম থেকে উঠেই আজকে খেলা পেয়েছে। সকাল থেকে ruhi এখনো খাওয়া দাওয়া করেনি, এখন খেলাধুলা পেয়েছে। দিদি পুজো করছে, যাবে? মা পুজো করছে শুনতে পেয়েছে। চলো এবার ভাত খেতে হবে। ওই দেখো ম্যাও বিড়ালটা ওইখানটাতে বসেছিল, একটা সাদা ম্যাও আর একটা কালো ম্যাও, জানো তো? হ্যাঁ, দিয়ে ম্যাওটা এসে জোর জোর ডাকছিল, তুমি তো রাতে ঘুমিয়ে গেছো। হ্যাঁ, এরকম করে ডাকছিল। আজকে ম্যাওয়ের গল্প বলতে বলতে ruhi ভাত খাচ্ছে। ম্যাওটা এসে ওখানেতে মারপিট করছিল আজকে, প্রচুর মেরেছে কালো ম্যাওটাকে, জানো? সব গল্প বলতে বলতে আজকে ruhi ভাত খেলো। রুহির ডক্টর চেক আপ আছে তো, ভুলেই গেছিল। যে ডক্টর তোমাকে কিছু বলে না তো? না, ডক্টর ভালো। কি করছো তুমি? খেচাক খেচাক করে কাটছো? আমি ভাত খেয়ে নিই? আমি এখানে খেতে বসেছি আর ও আমার ভাতটা নিয়ে দেখো এখন ঘি মাখিয়ে দিচ্ছে ভালো করে। ডিমটা কাটবে? সব ওরে বাবা, চেক করে কেটে দিলে একবারে। আমাকে খেতে বসতে দেখলেই ruhi যেখানেই থাকুক না কেন ঠিক দৌড়ে এসে এই কাণ্ডটাই করবে, মা কি খাচ্ছ বলেই একবারে থালাতে হামলে পড়ে। তো আবার মা ওকে বুঝিয়ে টুঝিয়ে বাইরে নিয়ে গেল ঘোরাতে। আমি ততক্ষণে ঝটপট খেয়ে ফেলি। ঘোরা হয়ে গেল? কোথায় ঘুরতে গেছিলে তুমি? গরু দেখতে গেছিলে? অমনি করে ডাকছিল দিয়ে তুমি ভয় পাওনি তো আজকে? কালকে ভয় পেয়েছিলে একটু?
বিশেষ নয়,
বেশি বেশি নয়, একটু একটু। তোমার ভাই তো কাঁদছিল, তুমি ভাইকে না নিয়ে ঘুরতে চলে গেছো, আর ভাই তো খুব কাঁদছিল তখন।
ও ঘুরতে যাবে দেখ।
ও ঘুরতে যাবে?
চলে আছে আমাকে।
হ্যাঁ,
চুপ করে চলে আছে, চুপ করে।
চুপ করে শুয়ে আছে তোমার কাছে, ও ঘুরতে যাবে না?
ঘুরতে যাবে না, ও ভয় পায় গরুতে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক, তুমি নিয়ে তাহলে বসে বসে খেলা করো এখানে। দুজনে মিলে গেছো তোমরা? মশারিটা আটকে দেবো? এরকম থাকবে? ও তুমি অর্ধেক বসে থাকবে আর অর্ধেক খোলা থাকবে এমনি করে। ভাইকে এখন ঘুম পাড়াচ্ছে মশারির ভিতরে। একটু ঘুমাবে? আচ্ছা ঘুমিয়ে পড়ো তুমিও। র্যাবিট, এই র্যাবিট বিছানা রুহির। মানে এই চেনটাকে আটকে দিলেও ভয় পায়, ওর জন্য বলছে চেনটা আটকেও না, এমনি থাকবে।
নেই
ruhi বসে বসে বোর হচ্ছিল, তাই আমরা একটু বেরোলাম ঘুরতে।
ঠাকুর।
স্যার কই? স্যার এসছেন? স্যার আসেনি? মানে রুহির এখন থেকেই বুকটা কি ধুকপুক ধুকপুক করছে। যদি স্যার চলে আসেন আর রুহিকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে কি তোমার ভয় লাগবে? ruhi এখন থেকেই একটু ভয় পাচ্ছে, কিন্তু তোমাকে তো ইঞ্জেকশন দেবে না, তোমাকে একটা মিষ্টি ওষুধ দেবে, দিয়ে তোমাকে ছেড়ে দেবে। হ্যাঁ, আজকে আছে ভ্যাকসিন আর তার সাথে চেক আপও হবে। ruhi তো এখনো এইভাবেই ওকে বোঝানো হচ্ছে যে কিছুই করবেন না স্যার, কেন ভয় পাচ্ছ? তুমি তো গেলে ভিতরে দেখলে তো কিছুই করলো না, বলো। এখন থেকেই ভয়ে চুপ হয়ে গেছে। স্যারকে দেখাবো না? তোমার ভয় লাগছে? ruhi স্যারের সামনে যাবে না বলছে। কেন? তুমি তো গিয়ে হাই বলো, ডাক্তারবাবু একটা চকলেট দেয় আর ruhi বাড়ি চলে যায়, কিছুই তো হয় না। তুমি আজকেও গিয়ে বলে দেবে হাই স্যার কেমন আছেন, বলে দেবে। প্রচন্ড ভয় পেয়ে আছে আজকে, জানি না কেন। অন্যদিন তো তুমি ভয় পাও না ডাক্তারবাবুকে, তাহলে আজকে কেন ভয় লাগছে তোমার? ভয় লাগছে? লাগেনি তো? ruhi তো গুড গার্ল, ব্রেভ গার্ল ruhi, তাই না? স্ট্রং একদম। কি হচ্ছে? চকো দেবে, এবার আমাদেরকে যেতে হবে।
তুমি বলবে হ্যাঁ, হাই কেমন আছেন?
হাই, হ্যাপি নিউ ইয়ার বলে দেবে। হ্যাঁ,
পারবে তো বলতে?
কেমন করে বলবে? জোরে বলতে হবে।
জোরে বলবে, জোরে।
হ্যাঁ, আজকে তো ruhi ডাবল খুশি হয়ে গেছে। এক নাম্বার কি বলতো, প্যাক খাইনি, আবার দুটো চকলেট নিয়ে ডাক্তারবাবুর কাছ থেকে এসছে। আজকে তো রুহির মজাই মজা। হ্যাঁ, দুটো চকলেট নিয়ে বেরিয়েছে কিন্তু প্যাক খাইনি। ইঞ্জেকশন দিল তোমাকে? দেয়নি তো? তাহলে তুমি ভয় পাচ্ছিলে। আজকে অনেকক্ষণ গল্প করে দুটো চকলেট নিয়ে তারপরে এসেছে। খুশি তুমি? আর ভয় লাগেনি? তো আজকে যাই হোক ওর ভ্যাকসিন হলো না, অন্য দিন হবে, অন্য মাসে, বেশ কিছু মাস দেরি আছে এখনো। তো এখন কিছুদিন ruhi নিশ্চিন্ত। কে দিয়েছে তোমাকে এগুলো?
ডাক্তার দিচ্ছে,
একটা আন্টি দিয়েছে, একটা ডক্টর দিয়েছে। ruhi যে কেক খেতে কতটা ভালোবাসে তোমরা সবাই জানো, তাই আমি বাড়িতেই ওর জন্য কেক বানাচ্ছি, তাও ময়দা ছাড়া, মানে একদম হেলদি কেক। সুজি দিয়ে এর মধ্যে আমি যা যা দরকার লাগে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এটা আমি কোকো পাউডার দিয়েছি একটু, যেন চকলেটি ফ্লেভারটা আসে। সো চলো বানিয়ে ফেলি। এটা রুহির জন্য আমি সেকেন্ড টাইম কেক বানানোর জন্য ট্রাই করছি। ফার্স্ট টাইম ভালোই হয়েছিল, বাট একটু আমার কোথাও মনে হয়েছিল মিষ্টিটা বেশি হয়ে গেছে, তো ফার্স্ট টাইম করেছিলাম তো অতটা বুঝতে পারিনি। কিন্তু কোনো চিনি ইউজ করছি না, ড্রাই ফ্রুটস দেবো আর তার সাথে গুড় দিয়েছি অল্প একটু, খুব একটা বেশি নয়, যেন হালকা হালকা মিষ্টি মিষ্টি হয়। সো এটাকে সমস্ত জিনিস আমি দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেবো।
কেকটাতে আমি ডিম ইউজ করছি না, তার জন্য দিয়ে দিলাম টক দই আর ভ্যানিলা এসেন্স। এর মধ্যে দেব ঘি, তবে ঘিটা আমাকে মেল্ট করে দিতে হতো, এইটা একটা ভুল হয়ে গেছিলো। ভালো করে মিক্স করার পর টেক্সচারটা কিছুটা এরকম এসেছে। এবার যে আমি সুজি দিয়ে পাউডারটা রেডি করেছিলাম সেটাকেও দিয়ে দিলাম, আর অল্প অল্প করে দুধ দেব, একসাথে মিক্স করতে থাকবো আর একটা স্মুথ মিক্সার রেডি করে নেবো। দুধটা আমি অল্প অল্প করে ঢালছিলাম, বেশি হয়ে গেলে পাতলা হয়ে যাবে, তখন আর কেকটা ভালো হবে না।
খুব
তো এই দেখো খুব ভালোভাবে চলে এসেছে। তবে যেহেতু এটা সুজির করছি তাই আমি এটা 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম।
আমি ওইদিকে কেক বানাচ্ছি আর ruhi এদিকে দেখো ঠাকুর প্রণাম করছে দিদির সাথে।
সবিসে ন্যারি ন্যারি
সন্ধ্যা দিচ্ছ?
হরি হরি ওম নমো নারায়ণ।
প্রদীপ
প্রদীপ নেভাতে হবে না বাবা।
মোমবাতিটা।
নমো নমো। ঠাকুরের কাছে কি চাইলে তুমি তাহলে?
করলে দা।
নকুলদানা চাইলে ঠাকুরের কাছে? আর কেক চাওনি তো? একটু ঠাকুরকে বলো যে মামামের কেকটা যেন ভালো হয়, আমি যেন খেতে পারি।
আমি খেতে পারি, খেতে পারি।
একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো মামামের কেকটা যেন ভালো হয় খেতে।
মামা খেতে পারো হয়ে গেল, আমি খেতে পালি।
হ্যাঁ, আর একবার নম করে দাও।
ওলে বাবা, ভালো করে বলেছে তো? তাহলে ruhi যখন প্রার্থনা করেছে কেকটা তাহলে ভালোই হবে নাকি? প্রদীপটা নাও তুমি।
মা
তুমি তাহলে ঠাকুরের কাছে বসে বসে প্রার্থনা করো, আমি কেকটা বানিয়ে ফেলি। হ্যাঁ, দেখো দিদি রুহির জন্য বই এনেছে গো। কি বই এনেছে?
হ্যাঁ দেখো,
ABCD বই।
তুমি বইটা ছিঁড়ে ফেলেছো না?
তার জন্য বই নিয়ে এসছো রুহির জন্য?
রুই সোনা পড়তে পারছে না, ছেঁড়া বইটা নিয়েই পড়ছে। না পেন।
বাবা পেন আছে, দুটো পেন আছে,
বাহ বাহ, গুড গার্ল, গুড গার্ল, বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে।
আর কিছু নাই, শেষ। না, রুহির নতুন বই আজকে থেকে নাকি আবার? আগে সব বই ruhi ছিঁড়ে ফেলেছে। হ্যাঁ এইটা ভালো আছে, এটা তোমার নতুন বই। দেখি কি কি আছে বইটাতে। ছড়া আছে জানো, গাছে তোতা পাখি। ভীষণ এখানে ঢাকা ঢুকি নিয়ে পড়তে বসেছে। নতুন বই পেয়েই ruhi দেখো পড়তে বসে পড়েছে।
এইটা কি বলো তো, এটা কি বলো?
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, এরকম করে লাফাচ্ছে।
এগুলো কি রুহির মুখস্থ হয়ে গেছে? ঢুকিয়ে নিয়ে বসেছে দেখো।
এইটা কি?
ও ঢাকাটা খুলে গেছে, ঠিক করে দাও। সোনার এত ঠান্ডা লেগেছে, ও একবারে চাদর মুড়ি দিয়ে এখানে পড়তে বসেছে। ওরে বাবা, হাত বেরিয়ে গেল তো। কোন দিক দিয়ে ঢাকা নেবে আর ঠিক করতে পারছে না, যেই ঢাকাটা খুলে যাচ্ছে আবার বলছে ঠিক করে দাও। হয়েছে হয়েছে। ওরে বাবা, কি সুন্দর লাগছে। কি পড়ছো তুমি? কি পড়ছো? ডিগবাজি খায়। বাংলা শিখছো? অয় অজগর পড়ছো? আবার ঢাকা খুলে গেছে, বড় ডিস্টার্ব করছে ঢাকাটা রুহির পড়ার মাঝখানে। সোয়েটার পরো, টুপি পরো, দিয়ে পড়তে বসো। পড়তে পড়তে যদি ঢাকা খুলে যায় ভালো লাগে? কেমন করে বসেছে দেখো পড়তে। কি অবস্থা রুহির, এত ঠান্ডা লাগছে একেবারে, এরকম করে ঢাকা নিয়ে বসেছে। আর যেই খুলে যাচ্ছে বলছে দিদি ঢাকা দিয়ে দাও। বাহ কি সুন্দর লাগছে গো। পড়ার থেকে বেশি ঢাকা নিচ্ছে মনে হচ্ছে। এবার পড়াশোনাটা করো ঠিক করে,
পড়াশোনা করো।
পড়ো পড়ো, পড়ে নাও তাড়াতাড়ি। মন দিয়ে পড়ছো তো? মন দিয়ে পড়ছো তো? মনটা কোথায় তোমার? হ্যাঁ, মন দিয়ে পড়ছো তো? পড়ছো না মন দিয়ে? আবার বলছে না পড়ছি না। দুষ্টু বুড়ি হচ্ছে একটা।
কি খাবে?
ডিম কে খাবে বলো?
ruhi খাবে। খাবে ruhi ডিম না কেক খাবে?
কি খাবো?
কেক গলে গেছে কেকটা।
কেকটা গলে গেছে।
আর মামাম যে কেকটা বানালো তোমার জন্য সেটা খাবে না? কালকে খাবে সেটা?
আজকে আর কেক খাবে না? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঢাকা খুলে গেছে।
আচ্ছা বলো, হাট্টিমা টিম টিম তারা। এই
ব্যাস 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 ব্যাস, ঢাকা খুলে গেলেই এই সমস্যা, ruhi তাহলেই রেগে যাচ্ছে।
আচ্ছা ঢাকা দিদি, চলো ওঠো ওঠো, ভালো করে ঢাকা দিদি, ভালো করে দাঁড়া।
সুন্দর করে ঢাকা দিয়ে দাও ওকে। আবার শীত করছে, টুপি দিয়ে একদম।
এই তো টুপি টুপি দিয়ে, এই যে,
এই তো সুন্দর হয়ে গেছে।
এই তো দারুণ হয়ে গেছে, দারুণ। এই রে আবার টুপি,
আবার টুপি খুলে গেল। এইটুকু মাথাতে টুপি আর গায়ে ঢাকা থাকছে না।
এই তো, এই তো হয়েছে, এই তো বড়াই বুড়ি,
এবার খুশি হয়েছে, ব্যাস, মানে কপি ক্যাট হয়ে গেছে, যেটাই শুনছে সেটাই বলছে।
বড়াই বুড়ি।
তুই তো এদিকে পড়াশোনা করতেই বিজি, আর আমি চলো কেকটাকেও এবার রেডি করে ফেলি। 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। সুন্দরভাবে মিক্সারটা কিন্তু রেডি হয়ে গেছে আমার, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তার সাথে এখন আমি এটা গ্যাসে করব, মাইক্রোওভেনে নয়। এ দেখো সুন্দরভাবে মিক্সারটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি খুব ভালোভাবে এটা রেডি করতে পেরেছি। আগের দিনকে একটু গড়বড় হয়ে গেছিলো, বাট আজকে একদম দেখতে পাচ্ছ কোনো লাম্পস নেই এখানে, স্মুথ হয়েছে একদম মিক্সারটা। এবার জাস্ট এখানে ড্রাই ফ্রুটসগুলো আমি মিশিয়ে দেবো। এখানে আমি কিছু খেজুর নিয়েছি, তো কিশমিশ আছে, এখানে আছে আমন্ড, সাথে আছে কাজু বাদাম। রেখে দিলাম, এগুলো উপরে একটু ছড়িয়ে দেবো যেন দেখতে সুন্দর লাগে কেকটা। তো এগুলো একটু ভালো করে মিক্স করে নিই জাস্ট। তো কেকই এখানে আমি বসিয়ে দিয়েছি, আর এখন ওয়েট করতে হবে তাও 1 ঘন্টা। তো উপরেতে রেখেছি আমি ছোটটা, আর নিচেতে দেখো এই বড়টা দিয়ে দিয়েছি, আর নিচে কিন্তু নুন আছে। সুন্দর করে এখানে কেকটা আমি সেট করে বসিয়ে দিয়েছি। এবার চলো ঢাকা দিয়ে দিই আর ওয়েট করি। কেক এদিকে রেডি হয়ে গেছে, আর এটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, কারণ ঠান্ডা না করলে এটা বার করতে গেলেই ভেঙে যাবে, যার জন্য পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে বার করব, মানে আনমোল্ড করব এটাকে। এবার যেহেতু এখানে বাটার পেপার ইউজ করেছিলাম, তাই এটা খুব সহজেই দেখো বেরিয়ে চলে এসেছে। এই যে, তো বাটার পেপারটা খুলে দিলেই আমাদের কেক একদম রেডি। তবে আরও কিছুক্ষণ এটাকে সেট হতে দেবো, তারপরে কাটবো। আর আজকে কিন্তু কেকটা সত্যি খুব সুন্দর হয়েছে। তবে দুর্ভাগ্যের বিষয় ruhi ওইদিকে ঘুমিয়ে গেছে, যার জন্য এটা আজকে টেস্ট করার কেউ নেই। খালি এটা ruhi টেস্ট করে বলবে কেমন হয়েছে। আর দেখে মনে হচ্ছে আজকের কেকটা কিন্তু খুব টেস্টি হয়েছে। বাটার পেপারটা আমি সরিয়ে নিয়েছি, আর আজকের কেকটা পুরো ফ্লাফি, মানে দারুণ হয়েছে, সেম যেমন কেক হয়। আর আজকে সিরিয়াসলি খুব ভালো হয়েছে কেকটা, একদম ফ্লাফি হয়েছে। একটু টেস্ট করে দেখেই নিই, সেম দারুণ হয়েছে, দারুণ এটা। তো কালকে যখন সবাই খাবে তখন তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে অ্যাকচুয়ালি।